छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू।
বাংলাদেশে বর্তমানে একটি ছোট্ট ভিডিও ক্লিপ অনেক বেশি ভাইরাল হয়েছে। এই ঘটনাটি হচ্ছে বাংলাদেশের বর্ডারের ঘটনা। বাংলাদেশের বিজিপি এবং BGB আর BSF এর মধ্যকার একটি ঘটনা। তো বিভিন্ন সময় আমরা যেটা দেখতে পাই, ভারতের BSF বিভিন্ন সময়ই বাংলাদেশের বর্ডারের মধ্যে ঢুকে বাংলাদেশের নাগরিকদেরকে ধরে নিয়ে তাদের দেশে নির্যাতন করে এবং হত্যা করে। কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখেছিলাম যে বাংলাদেশ থেকে দুজন মানুষকে তারা ধরে নিয়ে গিয়েছে এবং সেই দেশের কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী সেই দুজন ব্যক্তির মধ্যে একজন ছিলেন একটু বয়স্ক মানুষ, দাড়িওয়ালা, তাকে প্রচণ্ড পরিমাণে মারতেছিল। BSF একেবারে হাবাগোবা ইডিয়টের মতো তারা দাঁড়িয়ে দেখছিল এবং তারা সেই মানুষদেরকে রক্ষা করতে কিন্তু পারেনি তাদের দেশের সন্ত্রাসীদের আক্রমণ থেকে। তো আবার গতকালকেও এরকম একটি ঘটনা ঘটেছে যে তারা সীমান্তের এই পাশে এসে বাংলাদেশের কৃষকদেরকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখন সেখানে সাধারণ নাগরিকরা প্রতিরোধ করেছে, পাশাপাশি নাগরিকদের সাথে এই কাছাকাছি যে বিজিবির যে অফিস ছিল সেখান থেকে BGB সদস্যরাও এসে এই সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করেছে এবং BSF এই বাংলাদেশের BGB র পায়ে ধরে ক্ষমা চেয়েছে এবং পা ধরার সেই ভিডিও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে। আমরা এই ধরনের সাহসী বিজিবিকেই দেখতে চাই। আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে এরকম সাহসী পদক্ষেপ নিতেই দেখতে চাই, কারণ ভারতের কিছু সন্ত্রাসী মানুষ, কিছু শৃঙ্খল মানুষ সবসময় বাংলাদেশের মানুষকে তারা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে। বাংলাদেশের মানুষদেরকে তারা সবসময় আক্রমণ করার চেষ্টা করে। তারা যেরকম সাংস্কৃতিকভাবে আক্রমণ করে, তারা আমাদের দেশের বর্ডারে এসে তারা কিন্তু আমাদের দেশের সম্পদ লুট করে নিয়ে যায়। তার আগে কিছুদিন আগে আমরা দেখেছিলাম একজন কৃষকের বাগানের গাছ কেটে রেখে গিয়েছিল। তার আগে দেখেছিলাম সীমান্তে তারা বোতল টাঙাচ্ছিল। তারপরে সীমান্তে তারা বিভিন্ন সময় এসে দেখা যায় মাটি কাটতে দেখা যায়, বাংলাদেশের কৃষকদের সম্পদ লুট করে নিয়ে যায়, কৃষি ফসল লুট করে নিয়ে যেতে দেখা গিয়েছে। তো বর্তমানে এখন এর আগে আমাদের একজন উপদেষ্টা বলেছিলেন যে we will not show our backs, time has come to prove our self and we must take action. আমাদেরকে এখন দেখাতে হবে যে ভারতের দাদাগিরি এখন আর আমরা মানছি না। তারা যদি অন্যায়ভাবে কোনো কিছু আমাদের উপরে করতে চায়, জুলুম করতে চায়, নির্যাতন করতে চায়, তাহলে অবশ্যই আমরা সেটা প্রতিরোধ করব এবং শক্তভাবে প্রতিরোধ করব। যেভাবে BSF আমাদের দেশের BGB র পা ধরে রেখেছিল, এই ভিডিওটি দেখে বাংলাদেশের মানুষ মনে সাহস আসছে এবং তারা কিন্তু সকলেই এই BSF BGB র প্রশংসা করছে যে না, তারা শক্ত পদক্ষেপ নিতে পারছে। সুতরাং সামনে আরও বেশি শক্ত পদক্ষেপ আমরা দেখতে চাই, যাতে আমাদের বাংলাদেশের মানুষের উপরে তারা জুলুম নির্যাতন করতে না পারে। আমরা সেই ধরনের প্রশাসন বাংলাদেশে দেখতে চাই, সে ধরনের বর্ডারের নাগরিকদেরকে সে ধরনের সাহসী বাঙালি সাহসী নাগরিক হিসেবে আমরা দেখতে চাই। এবং ভারতের নাগরিকদেরকে বলবো, ভারতের প্রশাসনকে বলবো, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বন্ধুসুলভ আচরণ করুন। ছোট দেশ ভেবে আমাদেরকে দুর্বল মনে করবেন না। আমরা কিন্তু 1971 সালে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি। সুতরাং আমাদের দেশের বর্তমান প্রজন্ম অত্যন্ত বেশি সাহসী এবং তারা জানে এবং বুঝে যে কিভাবে শত্রুকে মোকাবেলা করতে হয়, কিভাবে প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনকে বন্ধ করতে হয়, কিভাবে প্রতিবেশী রাষ্ট্রের চোখে চোখ রেখে তাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে সাহসের সাথে লড়াই করতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে অর্থনীতিকে এগিয়ে নিতে হয়, কিভাবে দেশকে রক্ষা করতে হয়, কিভাবে সীমান্ত রক্ষা করতে হয়, কিভাবে সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়। সুতরাং আপনাদের এখন সময় এসেছে প্রতিবেশীকে প্রতিবেশী সুলভ চোখে দেখা, প্রতিবেশীকে বন্ধুর চোখে দেখা এবং প্রতিবেশীকে ভালোবাসা দিয়ে কাছে টানার সময় এসেছে। সুতরাং আমরা আরও বেশি এরকম সাহসী পদক্ষেপ চাই সকলকে এবং বাংলাদেশ BGB কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।